3 মাস আগে যে মানুষটা কাঁদতে কাঁদতে ফোন করেছিল, সেই মানুষটা আজকে নিজে ফোন করে বলছে, দাদা আমি ভালো আছি, সত্যি বলছি আপনি আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আমি এটাও সত্যি বলছি, আমি কিছুই করিনি, সিরিয়াস। কারণ ওনার বাঁচার ইচ্ছে ছিল, ঘুরে দাঁড়ানোর ইচ্ছে ছিল। যে মিথ্যা মরীচিকার পিছনে উনি ছুটছিলেন সেটা যে কতটা মিথ্যা সেইটা শুধু আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলাম। আর উনি কিভাবে নিজের জীবনের অরিজিনাল ট্র্যাকে ফিরে আসবেন সেই রাস্তাটা বলে দিয়েছিলাম। আমার কথা মতো উনি চলেছিলেন। তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি আমি আমরা যারা নিজেরা নিজেদেরকে বোকা বানানোর একটা খেলায় মেতেছি, তারা কি আদতেই এটা জানতে পারি না ওই মানুষটা আমাকে ঠকাচ্ছে? এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা হয়তো ওই মানুষটাকেই পৃথিবী ভাবতে শুরু করি বা শুরু করেছি। তারপর সুদূর ভবিষ্যতে গিয়ে কি হয় পরিণাম? যখন ওই মানুষটার সঙ্গে থাকে না আর আমার জীবন থেকে মুছে যায় কয়েকটা বছর, বা তোমার জীবন থেকে মুছে যাচ্ছে একটা একটা করে দিন, একটা একটা করে রাত বিষাক্ত হয়ে যাচ্ছে, এই দিনগুলোর ভরপাই হবে? তুমি আমি আমরা যারা মহামূর্খ মহামূর্খ, যারা সবটুকু জেনেও বাস্তবটাকে মানতে পারি না, বাস্তবটাকে চিনেও চিনতে চাই না, তারাই তো বিপদে পড়ি, তাদেরকেই তো মানুষ ঠকিয়ে যায়। আজকে এই ভিডিওটাতে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো পারলে ডায়েরিতে লিখে রাখবে। এই যে মানুষটাকে দেখছো, এই মানুষটা একটা কলেজে অধ্যাপনা করে। এটাই একমাত্র আমার প্রফেশন নয়, তোমরা অনেকেই জানো, কিন্তু আমি রাইস মিলে কাজ করেছি। আমি দিনের পর দিন রাস্তার ধারে দাঁড়িয়ে লটারি বিক্রি করেছি। আমি জানি জীবন কতটা নির্মম। সেই সময় পর্বটা যখন কাটিয়েছিলাম তখন এটা প্রতিজ্ঞা করেছিলাম, একদিন আমি ঘুরে দাঁড়াবো এবং এমনভাবে দাঁড়াবো শুধু ও নয়, প্রত্যেকটা মানুষ যেন অবাক হয়ে মাথা উঁচু করে তাকিয়ে দেখে। আজকে আমি কি করতে পেরেছি না পেরেছি সেটা মেটার করে না। কোনটা মেটার করে জানো? আমি হাজার হাজার মানুষের মুখে তাদের হারানো ফুরানো হাসিটা ফিরিয়ে দিতে পেরেছি। সবাইকে পারিনি, সবাইকে পারাটাও সম্ভব নয়, কিন্তু অনেক মানুষকে পেরেছি। এটাই বা কম কিসের?
আজ থেকে তুমি শুধু এটা ভাববে, তুমি যেটা করছো সেটা ভবিষ্যতে কতটা এফেক্ট ফেলবে। যে মানুষটার পিছনে তুমি দৌড়াচ্ছ সেই মানুষটা সঠিক কি সঠিক নয় তুমি জানো। নিজেকে তুমি বোকা বানাতে পারবে না, কিছুতেই নিজেকে বোকা বানাতে পারবে না। তাই নিজেকে বোকা বানানোর অভ্যাসটা ছাড়তে হবে, যেটা আমি একটা সময় ছাড়তে পারিনি। নানা রকম গাল গল্প নিজে নিজেকে গুলে গেলাতাম, আর সেই গাল গল্পগুলোকে নিজের মতো করে বানিয়ে একটা ড্রামাটিক সিনেমা তৈরি করতাম। আমি এই নায়ক, আমি এই ভিলেন, আমি এই সব। তাই গল্পটা হতো আমার মনের মতো। প্রতিবার দেখতাম ওর সঙ্গে আমার মিলন নয়, মহামিলন হয়ে গেছে। আদতে যে সেটা একটা গল্প, সেটা যে একটা নাটক, এটা আমি নিজেও জানতাম, কিন্তু মানতাম না, কিছুতেই মানতাম না। একটা একটা করে দিন, একটা একটা করে মাস, ইভেন কয়েকটা বছর আমি নিজের নষ্ট করে দিয়েছিলাম। তাই যেটা মিথ্যা আমি জানি, আমি তার পিছনে থাকবো না। মনে রাখবে, আমি মানে আমি নই, আমি বারবার এই কথাটা বলি, আমি মানে আমার সঙ্গে জুড়ে থাকা আরও অনেকগুলো মানুষ, অনেকগুলো মানুষ। আমার পরিবারের হাসি কান্না জুড়ে আছে আমার সঙ্গে। তারা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে বড় করছে, আর তাদের মুখে আমি যদি ভাতের পরিবর্তে ধুলো তুলে দিই কোনো একটি মেয়ের জন্য, সেটা ভাবো তো আমার জন্মটাকে কীরকমভাবে বৃথা করে দিয়ে যায়। অথচ আমি জানি ওই মেয়েটা শুধুমাত্র আমার সময় নষ্ট করছে, আমার মনটাকে নষ্ট করে দিয়ে যাচ্ছে, বিষাক্ত করে দিয়ে যাচ্ছে। তাই যখন তুমি বুঝতে পারবে, বুঝতে তুমি পারবে, সিক্স সেন্স তোমাকে বলে দেবে যে তুমি বিপথে আছো, ওই পথে গেলে তোমার জীবনে বিপদ ছাড়া কিচ্ছু জুটবে না। তখন নিজেকে থামাও, নিজেকে এক জায়গায় দাঁড় করিয়ে নিজে নিজেকে প্রশ্ন করো, কেন ওই পথে ছুটছ যার কোনো রেজাল্ট হবে না? তুমি তো নিজেই জানো এটা সম্ভব নয়, সে কোনো দিন ভালোবাসবে না, সে ভালোবাসেনি, সে প্রতারক। আর আমি যদি জানি সে ভালোবেসেছে, সে সত্যিই ভালোবাসে, মিথ্যা কোনো কারণে, যে দোষ করিনি সেই দোষের কারণে, লোকের ভুল বোঝানোর কারণে, পরিবেশ পরিস্থিতির কারণে, কোনো একটা ঘটনা, যে ঘটনাটা মিথ্যা হিসেবে তার কাছে চলে গেছে সেই রকম কোনো কারণে, কিংবা সে এই মুহূর্তে আমাকে অক্ষম ভাবছে সেই কারণে ও আমাকে ইগনোর করছে, আমাকে ভালোবাসছে না, আমার থেকে দূরে সরে যাচ্ছে, আমি তাকে ফেরাতে পারবো, তাকে বোঝাতে পারবো, কারণ সে মিথ্যে নয়, সে একটা মিথ্যে মায়ায় জড়িয়ে গেছে। যেদিন তার ওই মিথ্যে মায়াটা কাটিয়ে দিতে পারবো, সেই দিন সে ঠিক আবার ওই সত্যের আলোটা দেখতে পাবে। সেই দিন সেই আলোতে সে আমাকে আবার ঝলমলে ভাবেই দেখবে।
তুমি তো জানো কোনটা সত্যি কোনটা মিথ্যা। যদি এটা সত্যি, সে সত্যিই ভালোবাসে, সে ভুল পথে পরিচালিত হয়েছে, কেউ না কেউ তাকে ভুল পথে পরিচালিত করেছে, তখন তুমি আমার বলা প্রত্যেকটা স্টেপ নেবে, যে স্টেপগুলো আমি একাধিক ভিডিওতে নিতে বলেছি। তুমি অবশ্যই আমার প্রজেক্ট ব্যবহার করবে, প্রয়োজন পড়লে তুমি নাম রেজিস্ট্রেশন করে আমার সঙ্গে কথা বলবে, আমি তোমার প্রত্যেকটা কথা শুনব, আমি সমাধান করার চেষ্টা করব। আর তুমি জানো পুরোটাই মিথ্যা, পুরোটাই অভিনয়, কিচ্ছু ছিল না, শুধুমাত্র তুমি অভিনয়ের শিকার। তারপরেও যদি তুমি সেই মরীচিকার পিছনে ছুটে যাও, বালি ছাড়া তো কিচ্ছু জুটবে না। তাই আগে নিজেকে জিজ্ঞেস করো, তুমি সত্যের সন্ধানে যাচ্ছ নাকি মিথ্যার? যদি মন বলে মিথ্যার, দাঁড়িয়ে যাও। আর যদি মন বলে সত্যের সন্ধানে যাচ্ছ, তাকে মিথ্যাভাবে কেউ বা কারা পরিচালিত করে দিয়েছে, তুমি সেই মিথ্যার অন্ধকারটাকে কাটিয়ে আবার সব কিছু ঠিক করতে পারবে, তাহলে গল্পটা আলাদা। ভাবো একবার, জীবনটা ছোট নয়, সত্যিই জীবনটা ছোট নয়, জীবনটা অনেক বড়। এই যে পিছনের লাইটটা নিভে গেল তোমার সঙ্গে গল্প করতে করতে, জীবনটা অনেকটা সেই রকমও হতে পারে যদি আমি তেমনটা বানিয়ে নিই। আমি যদি নিজেকে অন্ধকারের দিকে পরিচালনা করি, তাহলে আমার জীবনটা সত্যিই অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। আমি কোনোদিন আলোর সন্ধান পাব না, নতুবা আলো আজ না হোক কাল নিজেই জ্বলে উঠবে। ভাববে, নিজেকে নিয়ে ভাববে, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খেলার মাঠ, হারিয়ে যাওয়া দিন, সেইগুলোকে নিয়ে ভাববে। ওই মানুষটার জন্য কি কি করেছো, কি কি করতে পারতে, সেইগুলো নিয়ে ভাববে। তখন দেখবে তুমি সঠিক ডিসিশন সহজেই নিতে পারছো। কেউ ঠকে যায় না, কেউ ঠকে যায় না যদি সে নিজেকে ঠকাতে না চায়। এর মতো অবস্থা আমাদের অনেকের, আলো না অন্ধকার বুঝতে পারি না। যখন বুঝতে পারি তখন বুঝতে চাই না। আজকের ভিডিওটা এই জন্য বানালাম, আমি ওই মানুষটাকে ট্র্যাকে ফিরিয়েছি, এটাই শুধু নয়, এমন অনেক মানুষকে আমি ট্র্যাকে ফিরিয়েছি।
যাদের রিলেশন থেকে পাওয়ার কিচ্ছু ছিল না, কিন্তু জীবন থেকে পাওয়ার অনেক কিছু ছিল, তারা মিথ্যে মরীচিকার পিছনে ছুটছিল বলেই জীবন তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এখন তারা নিজেদের জীবনে হাসতে পারছে, বাঁচতে পারছে, ঘুরে দাঁড়াতে পেরেছে। ওই ভদ্রলোক যখন আমাকে বললেন আমার ব্যবসাতে 40% ইনক্রিজ হয়েছে, দাদা এই দু একটা মাসে আমি শুধু সেভিংস করেছি 40 থেকে 45 লাখ টাকা, এটা নষ্ট হতো, এটা জলে যেত। শুনেও তো ভালো লাগে, কোথাও না কোথাও তো আমার একটা অবদান আছে, আমি ট্র্যাকে ফেরাতে পেরেছি। নিজে ভাববে তুমি ঠিক পথে আছো কি না, তারপর তুমি দেখো না সব কিছু ঠিক হয়ে যায় কি না। আর যদি বুঝতে না পারছো তুমি ঠিক পথে আছো কি না, চোখ বন্ধ করবে, নিজেকে ফিল করবে, নিজেকে জিজ্ঞেস করবে, দেখবে সঠিক উত্তর পেয়ে গেছো। এই দাদাকে ওই দিদিকে কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন পড়বে না। তোমার অন্তরাত্মা জানে তুমি কোন পথে চলেছ। ভালো থাকো, ভালোবাসায় থাকো। আজকের ভিডিওটা রিলেশনশিপ নিয়ে নয়, আজকের ভিডিওটা তোমার আমার রিলেশন নিয়ে। যদি মনে হয় এই মানুষটাকে মনে রাখো, আজ না হোক কাল প্রয়োজন পড়তে পারে।